ছাত্র শহীদ হয়ে এদেশকে আবার নতুন করে স্বাধীন করলো। আর এই স্বাধীন বাংলায় অন্তর্বর্তীকালীন সরকার বলেছিল যে আমার ভুল হইলে ভুল ধরিয়ে দাও। এখন আমরা তাদের ভুল ধরে দিচ্ছি, তারা কেন এই ভুলগুলো সংশোধন করছে না? বলতে পারেন হুজুর কি বলতে চান? বলতে চাই যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছে এক বেয়াদব, সমকামী, সমকামী প্রমোটকারী, নাম তার মোস্তফা সরোয়ার ফারুকী, নাউজুবিল্লাহ বলেন। এই বিয়াদব নাটক নির্মাতা, নাটক নির্মাতা, নাটক বানায়। নিজের বউ, ওর বউয়ের নাম মনে হয় তিশা, আগে জানতাম না, পরে জানার চেষ্টা করেছি। বলতে পারেন হুজুর আপনি নাম জানেন কি করে? ওইটা দিয়েও নাটক করায়, দেহ ব্যবসা করায়। এই বিয়াদব আহমদ শফিকে বলছিল তেতুল হুজুর, নাউজুবিল্লাহ বলেন। আল্লামা সাইদিকে ফাঁসি দেওয়ার জন্য শাহবাগ পর্যন্ত এই বিয়াদব মিছিল করতে করতে গিয়েছিল, নাউজুবিল্লাহ বলেন। এমনকি 5 মে শাপলা চত্বরে কালো রাত্রে যখন হুজুরদেরকে মেরে লাইট বন্ধ করে রক্তাক্ত করলো আর বলল হুজুররা রং মেখে শুয়েছিল, নাউজুবিল্লাহ বলেন। রং মেখে শুয়েছিল হুজুররা। তারা দাবি নিয়ে গেছিল, তারা তো ক্ষমতায় যাওয়ার জন্য দাবি নিয়ে যায়নি, তারা গিয়েছিল যে যারাই আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলবে তাদেরকে আইন করতে হবে, মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। অথচ এই দাবি নিয়ে যাওয়ার পরে দাবি তো মানলই না, বরং তারা রাতের অন্ধকারে শাপলা চত্বরে নির্বিচারে পাখির মতন গুলি করে আলেমদেরকে হত্যা করলো। কথা বলেন ঠিক কিনা? আবার তারাই বললো যে রং মেখে হুজুররা শুয়েছিল। হুজুরদের তো কাম নাই, হুজুররা রং মেখে গায়ে শুয়ে থাকবে। তো এই বিয়াদব যখন সকাল হওয়ার আগে একটা ফেসবুকে স্ট্যাটাস দিল যে শাপলা চত্বর জঙ্গল মুক্ত হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। আওয়ামী থাকাকালীন সবচাইতে দুর্নীতিবাজ এবং দালাল ছিল এই ফারুকী। আর এই ফারুকীকে উপদেষ্টা বানানো হয়েছে, বর্তমান সরকারের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বানানো হয়েছে। আমরা দেখতে চাই না একে, আমরা একে দেখতে চাই না। একটাই কথা, এই বিয়াদব সমকামীকে প্রমোট করে। এত সুন্দর বউ থাকাকালীন ও সমকামী করতে চাই। ওকে আমি বলতে চাই, ওকে পাঠিয়ে দিন। ওকে কোথায় পাঠাবেন? যুক্তরাষ্ট্রে পাঠিয়ে দিন ওকে। বাংলার জমিন ওর জায়গা না, ওখানে পাঠিয়ে দিন ওকে। সমকামী বোঝেন আপনারা? পুরুষে পুরুষে সেক্স, পুরুষে পুরুষে কি সেক্স, এটাকে সমকামিতা বলে। সমকামিতাকে প্রমোট করেছে ও। ও 3-4টা নাটক করেছে, নাটকের মধ্যে সমকামীকে বুঝাইতেছে যে সমকামিতা চলুক দেশের মধ্যে, নাউজুবিল্লাহ বলেন।
আহমদ শফিকে তেতুল হুজুর বলেছে। এই তেতুল হুজুর, আহমদ শফির জুতো টানার যোগ্যতা তোর আছে নাকি? আহমদ শফি সারা বিশ্বের মধ্যে নাম করা একজন আলেম ছিল, আপনাদের কাছে কেমন ছিল জানি নে, তবে একজন কোরআনের রাজ কায়েম করার জন্য, কোরআনের বিষয়গুলো মানার জন্য, হক মানার জন্য আজকে তার নামটা তেতুল হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাইদিকে রাজাকার হয়েছে কেন? কারণ সে যখন কোরআনটা পড়ার পরে কোরআনটা যখন মানতে চেয়েছে, তখনই সাইদি আর সাইদি না, বরং রাজাকার হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কোরআন তো সবাই পড়ে, কোরআন পড়ে আমল করা কয়জন করে? আপনারা আমল করেন? হক কথা বলেন? হক কথা কোরআনে আছে না? হক কথা বলতে হবে। তো এই বেয়াদবটা আমরা চাই যে একে ঘাড় ধাক্কা দিয়ে একে বের করে দেন, একে পদত্যাগ করা দরকার, আমরা এটা চাই। এবং ছাত্র জনতা আন্দোলন করছে। বুঝলাম না, যারাই ক্ষমতায় যায় তারা কি তাদের মাথা কি একেবারেই বিগড়ে যায়? আমি বুঝি না ক্ষমতা কি এমন একটা পাওয়ার যে মানুষকে পাগল করে তোলে, আর কারোর কথা শুনতে চাই না। আমরা যে এত বলছি, অন্তর্বর্তীকালীন সরকারের মাথায় যাচ্ছে না, এরা বুঝতে পারছে না যে আওয়ামী লীগের মতন দুঃশাসন করার পরেও আওয়ামী লীগকে পর্যন্ত ছাত্র জনতা এদেশ থেকে বিতাড়িত করেছে। কথা বলেন ঠিক কিনা? তো তোমাদেরকে বসানো হয়েছে, তোমরা এটার অপব্যবহার করো না। জনগণ যেটা চাই, আলেম ওলামা যেটা চাই, সেই অনুযায়ী তোমরা কাজ করো। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা এটা চাই, শান্তি চাই। শান্তি নাই বিধায়, কোরআনের শাসন নাই বিধায় আজকে নিজের মাকে পর্যন্ত হত্যা করছে সন্তান। কারণ জানে 2 দিন জেলে থাকবানে, তারপরে এবার ফিরে আসবানে। সঠিক বিচার যদি হতো, কোন কুলাঙ্গার এই হত্যার মতন এমন অপকর্ম কাজ কখনোই করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এ কারণে আমরা চাই এই ফারুকী যেন না থাকে। নাটক নির্মাতা কখনো উপদেষ্টা হতে পারে না, দেশের মানুষের রাহবার হতে পারে না। আপনাদের বিবেক কি বলে? আপনাদের বিবেক কি বলে? কথা বলেন না কেন? কার মন কি অবস্থা আমি জানি না, তবে মরার পরে বোঝা যাবে, বিষয়টা আপনিই বুঝতে পারবেন। মনকে ফ্রেশ করেন, দলের প্রতি ভালোবাসা মায়া সব ছাড়েন, ইসলামের প্রতি সব ভালোবাসা দয়া দেন। দেখবেন মৃত্যুর পরে আপনার চেহারাটাও সাদা হয়ে গেছে, কবরটা উজ্জ্বল হয়ে গেছে। কথা বলছি দরদ নিয়ে। আমরা চাই না যে বাংলার জমিনে এমন উপদেষ্টা যে সমকামী প্রমোট করে, এমনকি সমকামী, পায়ুকামী, পায়ুকামী বুঝতে পারছেন, পিছন দিয়ে সমকামী, পায়ুকামী, তারপরে পরকীয়া, এমন জঘন্যতম অপরাধকে ওইটি বলেছে এটা স্বাভাবিক। নাউজুবিল্লাহ বলেন, এগুলো স্বাভাবিক বলেছে এই বেয়াদব।
শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে কিছু বলবো না কয়ে কিন্তু আপনারা কোনো ইবাদত আপনি আল্লাহর কাছে গ্রহণযোগ্য করতে পারবেন না। অনেকে দেখি কথা বলি কিন্তু নড়েও না চড়েও না, ধুর আমি কিছু বলবো না, কি দেখি হয়ে যায় না হয়, আমার বউ আছে ভালো, আমার ছেলে আছে ভালো, আমি কিছু বললে কি হবে না হবে, আমি জেলে থাকবারে। কি করেন কি আপনারা? হ্যাঁ না নাও না, কিছুই করে না, মাথাও ঝাঁকায় না, একটা জজবা তো উঠে যাবে নাকি? দেশের মধ্যে একটা কিছু ঘটতে আপনাদের কোনো কিছু না, এরম হয়ে থাকবে সব। রাগ হওয়ার কথা, আপনি মুসলমান, আপনার রাগ উঠবে। ইমান নেই একদম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মুসল্লিকে দিনের খাদে বড় বড় রাহবার বানিয়ে দিক, সকলে পড়ুন আমিন। দিনের জজবা নিয়ে সামনে আগানোর তৌফিক দান করুক এবং এ বাংলাদেশ কোরআনের দেশ বানানোর সেই তৌফিক এবং সেই শক্তি এবং মনোবল আল্লাহ আমাদের দান করুক, সকলে পড়ুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।